একজন নামাজি বোনের মতো আফসোস ও পরিতাপের বিষয় আর কি হতে পারে, যদি নামাজি হয়েও বেনামাজির কাতারে সামিল হতে হয়? আর বেনামাজির হাসর হবে ভয়ানক ও বিভীষিকাময়। তাই আজ থেকেই সতর্ক হন ও অন্যদের সতর্ক করুন। নামাজ সঠিক হওয়ার পূর্ব শর্তের মধ্যে পবিত্রতা অর্জন করা ও সতর ঢেকে নামাজ আদায় করা অন্যতম। পবিত্রতা অর্জনের ব্যাপারটি আদায় হলেও মা বোনদের সতরের ব্যাপারে অপূর্ণতা থেকে যায়, কারণ মহিলাদের হাতের কবজি ও মুখ ছাড়া সকল অঙ্গই সতরের অংশ, এমনকি মাথার চুলও। কোনো কোনো রেওয়ায়েত অনুযায়ী পায়ের পাতার উপরের অংশ ঢেকে রাখা জরুরি। অথচ অধিকাংশ ক্ষেত্রে আমাদের মা বোনরা নামাজের সময় একটা ওড়না মাথার উপর দিয়ে পেঁচিয়ে নেয় অথবা একটা অর্ধেক শরীর কভার করা হিজাব পরে নামাজ আদায় করে ফেলেন, যার কারণে নামাজের পরিপূর্ণ সতর রক্ষা হয় না। তিরমিজি শরীফের 377, মিশকাতুল মাসাবিহ 762 ও আবু দাউদের 641 নম্বর হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খিমার পরিধান ছাড়া কোনো প্রাপ্তবয়স্কা নারীর নামাজ কবুল হবে না। খিমার মানে আলাদা একটা কাপড় বা পোশাক, যেটি চুল থেকে পায়ের পাতা পর্যন্ত সম্পূর্ণ শরীর আবৃত করে, শুধুমাত্র হাতের কবজি ও মুখ খোলা থাকে। তাই হাতের কবজি ও মুখ ছাড়া অন্য কোনো অঙ্গ বেরিয়ে থাকলে তা সতর লঙ্ঘনের কারণে নামাজ নষ্ট হয়ে যায়। তাই আমাদের এই লং খিমারগুলো বিশেষ করে মা বোনদের নামাজের জন্যই বানানো, যাতে গোটা শরীর আবৃত হবার পাশাপাশি কমফোর্টের সাথে রুকু সিজদা করা যায় এবং নামাজের পরিপূর্ণ সতর রক্ষা হয় এবং সতর বের হবারও কোনো আশঙ্কা না থাকে। তাই আমাদের খিমারগুলোর লং মাথা থেকে একেবারে ফ্লোর টাচ করে বানানো হয়েছে ও পাশে অনেক ঢিলে ঢালা রাখা হয়েছে, যাতে স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারেন। এবং হাতের শেপটাও চমৎকার করে বানানো এবং হাতা যেন উপরে উঠে সতর বের না হতে পারে তার জন্য হাতা ঢিলে ঢালা করার পাশাপাশি ইলাস্টিক এবং আঙুলের সাথে আটকে রাখার জন্য চমৎকার লুপ ফিতার ব্যবস্থা করা হয়েছে। সাথে ক্যারি করার জন্য ম্যাচিং পাউচ ব্যাগ দেওয়া আছে এবং মা বোনদের নামাজের সঠিক নিয়ম ও জরুরি মাসালার খুব সংক্ষিপ্ত একটি বই থাকবে খিমারের সাথে, যাতে সবাই নামাজের বিশেষ মাসালা, মাসাইল ও নিয়ম ও প্রশ্নগুলো জেনে নিয়ে আমল করতে পারেন। এবং চমৎকার একটি গিফট বক্সে পাঠানো হয় আবশ্যকীয় এই খিমার সেটটি, যাতে আপনার কিংবা আপনার প্রিয়জনের কাছে পৌঁছালে তার অনুভূতিটা হয় একটু অন্যরকম। নামাজের এই চমৎকার লং খিমারগুলো বানানো উন্নতমানের কোয়ালিটিফুল ভিসকস কটন ফেব্রিক্স দিয়ে, যার সফটনেস এবং কমফোর্ট আপনাকে মুগ্ধ করবে এবং আপনার ধারণাকে হয়তো বদলে দেবে ইনশাল্লাহ। নামাজের আবশ্যকীয় বিধান রক্ষা করতে এই লং খিমারটি আজই সংগ্রহ করুন এবং আপনার পরিচিতদের মাঝে ছড়িয়ে দিন। সংগ্রহ করতে আপনার সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নম্বরটি আমাদের ইনবক্স করুন, অথবা এখানে ক্লিক করে ওয়েবসাইট থেকে আপনার পছন্দের খিমারটি নির্বাচন করে সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। নামাজ রক্ষা করতে আপনি সচেতন হন ও সচেতন করুন অন্যদের।